আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, বর্তমানে একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে, আর সেটা হলো যে বাংলাদেশের আলেমরা যখন নাকি কোন মিছিল মিটিং করতেছে তখন অনেককেই দেখা যায় যে তারা কালিমা খচিত কালো পতাকা নিয়ে তারপর তারা মাঠের মধ্যে নামতেছে, এবং এই কালিমার মধ্যে কিন্তু অনেক ভুলও আছে। সেটা কি? সেটা হলো যে অনেকেই বুঝে অথবা না বুঝে একটি পতাকা নিয়ে মাঠের মধ্যে আছে, আর সেখানে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর বাহিরে আরেকটি লেখা আছে, সেটা হলো যে ও আলিয়ু ও আলিউল্লাহ, এরকম একটা লেখা আছে আর কি। তো এই কালিমাটা হলো মূলত শিয়াদের একটা কালিমা, যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা লেখার পরে ও আলিউল্লাহ এরকম একটা লেখা আছে। তো এটা হলো সম্পূর্ণ একটি শিয়াদের একটি পতাকা এবং শিয়াদের এই কালিমাটা। এখন এই কালিমাটিকে প্রচার করতেছে শিয়ারা। এটা কিন্তু আমরা অনেকেই বুঝে এবং না বুঝে এই কালিমাটা ব্যবহার করতেছি। ফেসবুকের মধ্যেও কিন্তু এই কালো পতাকার প্রতিবাদ করতে গিয়ে আমরা এই কালিমাটা প্রচার করতেছি, যেটা কিনা সম্পূর্ণ শিয়াদের, এবং এই কালিমার সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। তো এই কালিমা প্রচার করা থেকে আপনি বিরত থাকবেন। দুই নম্বর কথা যেটা, সেটা হলো যে এই যে কালো পতাকার আবির্ভাব বর্তমানে হয়ে গেছে, এটা কারা করছে বা কেন হচ্ছে সেটা আমি আপনাদেরকে বলি। দেখুন, এই কালো পতাকার মিছিল কিন্তু বাংলাদেশের মধ্যে হয়েছে। কালো পতাকা নিয়ে অনেকে মিছিল করে না, এই কালো পতাকা কিন্তু কোনো সমস্যা নাই, আপনি কালো পতাকা ব্যবহার করতে পারেন। কিন্তু এই কালো একটা যে পতাকার ভিতরে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা, এটাই কিন্তু সবচেয়ে বড় সমস্যা। এটা সমস্যা আমার কাছে না, আমি একজন মুসলমান, আমার কাছে কখনো এটা সমস্যা না। কিন্তু এই সমস্যাটা হলো তাদের কাছে যারা এই পৃথিবীটা চালাইতেছে, যারা পশ্চিমা বিশ্ব আছে, এদের কাছে এলো এই কালিমার খচিত এই কালো পতাকাটার সমস্যা। এরা মনে করে এরা হলো জঙ্গি। এই কালো পতাকার মধ্যে যখন এই এই লেখাটা থাকে, আমাদের কালিমা লেখা থাকে, তখন এরা মনে করে এরা জঙ্গি। আমেরিকার কাছে এটা সমস্যা। এখন দেখেন, মিছিলের ভিতরে ঢুকে এরকম কিছু লোকের কাছে দেখবেন এই পতাকাগুলো আছে, যারা আসলে ইসলাম সম্পর্কে বেশি একটা বেশি একটা ধারণা রাখে না, এবং বাহির থেকে লোক এসে এদের হাতে এই সমস্ত কালিমার পতাকা ঢুকিয়ে দিচ্ছে। এবং অনেকে দেখবেন যে is is এর যে কালিমার পতাকা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা লেখার পরে নিচে দিয়ে গোল গোল করে লেখা থাকে আল্লাহ মুহাম্মদ রসুল, এরকম একটা লেখা থাকে। তো এখন অনেকেই কিন্তু এই আইএস এর পতাকা নিয়ে তারপর মিছিলে যোগ দিচ্ছে। তারা অনেকে জেনে অনেকে না বুঝে কিন্তু এই আইএস এর এই পতাকা নিয়ে যোগ দিচ্ছে। তো এটাকে সন্দেহ করে কিন্তু আপনার গতকালকে জুমা নামাজের পরে তিনজনকে আটক করে। তো এই আইএস এর দেখুন, আইএস কিন্তু একটি সন্ত্রাসী সংগঠন ভাই, এটা কোনো মুসলমানদের সাথে আমার ধারণার মধ্যে কোনো সম্পর্কই রাখে না। কারণ এরা কোনো মুসলমানদের কল্যাণে আসে না, কোনো মুসলমানদের উপকারও এরা আসে না। এরা হুদাই মাঝে মধ্যে মানে বেধর্মীদেরকে হত্যা করে, তারপর এরা বলে যে হ্যাঁ আমরা আইএস, আমরা এদেরকে হত্যা করছি। তো তখন আপনার এটা আমি মনে করি যে এটা হলো ইহুদি খ্রিস্টানদের একটি তৈরি একটি সংগঠন এই আইএস, এবং তাদের পতাকা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং নিচেতে আল্লাহু মুহাম্মদ রাসূল লেখা। তো এটা কিন্তু আপনার যখন নাকি এগুলো প্রচার করবে, বাইরের দেশে যাচ্ছে, তখন তারা দেখবে যে হ্যাঁ এখানে তো আইএসের লোক আছে, এই কালো পতাকা যে সেখানে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা লেখা, এটা তো জঙ্গিদের একটা চিহ্ন, তো এরা মনে হয় সব জঙ্গি। তো এই জন্য কিন্তু বাংলাদেশের মধ্যে একটি বিপদ আসতে পারে। দেখেন, আমি আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটি সাদা পতাকার মধ্যে লিখে আনি, তা কিন্তু এতটা সমস্যা নাই, এটা সমস্যা হবেও না। কিন্তু এই কালিমা খচিত কালো পতাকাটাই হলো সবচাইতে বড় সমস্যা। তো সমস্যা হলো যে যখন নাকি হুজুররা মিছিল মিটিং করবে, তখন এই যে কিছু কিছু আমেরিকাতে বসবে, সে আমেরিকাতে বসে আপনার বাংলাদেশের হুজুরদেরকে, বাংলাদেশের আলেমদেরকে তখন তারা জঙ্গি টেক দিয়ে দিবে। কিভাবে? তারা আমেরিকাকে বলবে, দেখো এখানে যে মিছিল হচ্ছে, যে মিটিংটা হচ্ছে, সেখানে কালো পতাকা, কালো পতাকার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা। তখন তখন আমেরিকা মনে করবে, হ্যাঁ এটা তো হয়তো বা জঙ্গিদের একটি পতাকা, তো এটা তো আইএসের একটি পতাকা। তো এই জন্য তারা বাংলাদেশের হুজুরদেরকে তারা সহ্য করতে পারবে না। তারা মনে করবে হ্যাঁ বাংলাদেশের মধ্যে জঙ্গির উৎপাত বেশি হয়েছে। তখন তারা কি করবে, আমরা যে কষ্ট করে বাংলাদেশের মানুষ যে কষ্ট করে ফেসিবাদকে বিলুপ্ত করেছে, তখন আমেরিকা এবং পশ্চিমারা চাপ দিয়ে বাংলাদেশের ভিতরে আবারও তারা সেই ফেসিবাদকে ঢুকিয়ে দিবে। তখন তারা বলবে যে বাংলাদেশের মধ্যে আমাদেরকে ছাড়া কোনো গতি নাই, যদি আমরা না থাকি তাহলে বাংলাদেশটা একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে, আমরা যদি না থাকি তাহলে বাংলাদেশের মধ্যে ইসলামী জঙ্গিরা শাসন করবে, তখন বাংলাদেশের মানুষ ভালো থাকবে না, বাংলাদেশ নষ্ট হয়ে যাবে, ভ্রষ্ট হয়ে যাবে। এই সব কিছু বুঝিয়ে সুঝিয়ে তারপর ফেসিবাদ আবারও আসার চেষ্টা করবে। এজন্য বলি, যারা কিনা কালো পতাকা নিয়ে বেশি আবেগ দেখাচ্ছেন, একটু আবেগ দেখানোটা একটু বন্ধ করুন। দেখুন, এই কালিমা, এই যে কালিমা খচিত কালো পতাকা নিয়ে যদি আমি মিছিলে না যাই, আমার কোনো সমস্যা নেই, আমার একটু ভাত কমও পড়বে না বা বেশিও দিবে না কেউ। আবার এই পতাকা নিয়ে যদি না যায় তাহলে কিন্তু আল্লাহর কাছে আমাকে জবাবদিহিও করতে হবে না। আমাদের প্রতিবাদ করাটা মুখ্য এবং তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোটা মুখ্য সেটা। কিন্তু আমরা যদি সেই কালিমা খচিত কালো পতাকাটা নিয়ে যাই তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের উপর চাপ আসতে পারে। চাপ অবশ্যই আসবেও, কারণ যারা কিনা যাদের হাতে এই কালো পতাকাটা দেখতেছেন, কালিমা খচিত কালো পতাকাটা দেখতেছেন, তাদেরকে কেহ না কেহ এই এই পতাকাগুলো ধরিয়ে দিচ্ছে। ধরিয়ে দিয়ে দেখবেন সে আর আশেপাশে নাই। এবং অনেক গোয়েন্দা সংস্থার লোকেরাই কিন্তু এই সমস্ত কাজের সাথে জড়িত, অনেক আওয়ামী লীগের অনেক ছোটোখাটো নেতারাও এই সমস্ত কাজের সাথে জড়িত। কারণ তারা আমেরিকা এবং পশ্চিমা বিশ্বের কাছে এটাই প্রমাণ করবে যে বাংলাদেশের মধ্যে জঙ্গিদের উৎপাত বেড়ে গিয়েছে, বাংলাদেশের মধ্যে ইসলামিক জঙ্গিদের উৎপাত বেড়ে গিয়েছে। তো ইসলাম তো তারা সহ্য করতে পারে না, আলেম ওলামাদেরকে এরা তো সহ্য করতে পারে না। এই জন্য বাংলাদেশকে এরা প্রচণ্ড পরিমাণে চাপে রাখবে, যার কারণে দেখবেন আমসারা দুনুটে যাবে, আপনি কোনো কিছু করতে পারবেন না। তখন আমসালা দুনুটে যাবে, এমন এমন কাজ করবে, বাংলাদেশের মধ্যে আবারও ফেসিবাদকে জায়গা দিতেই হবে, এই সমস্ত কার্যকলাপ করবে। তো এই জন্য আমার আপনার আবেগকে নিয়ন্ত্রণ করুন। মিছিলের মধ্যে কালো পতাকা আনা থেকে অবশ্যই বিরত থাকুন। এখন আপনি যদি এই আবেগ না থামাতে পারেন, আপনি যদি এই আবেগগুলোকে কন্ট্রোল না করতে পারেন, তাহলেও কিন্তু বাংলাদেশের ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে, আপনারও ক্ষতি হবে, আলেমদের ক্ষতি হবে, ইসলামের ক্ষতি হবে, মুসলমানদের ক্ষতি হবে বাংলাদেশের মধ্যে। এই জন্য আপনাকে বলবো, যে যারা কিনা কালো পতাকা নিয়ে মানে বিভিন্ন ছবি পোস্ট করতেছেন, মানে কালো পতাকা আপনার হাতে আছে, আপনি বড় বীর হয়ে গেছেন, অনেক কিছু হয়ে গেছেন, এটা ভাবা আপনি বন্ধ করুন। আপনার কারণে হয়তোবা আবারও আমার দেশ বিপদে পড়তে পারে, আপনার কারণে আবারও ফেসিবাদ আবারও বাংলাদেশের মধ্যে আসতে পারে, আপনার কারণে বাংলাদেশের আলেমরা আবারও কারণ নির্যাতিত হতে পারে, আলেমরা নির্যাতনের শিকার হতে পারে, এদেশের মুসলমান নির্যাতনের শিকার হতে পারে। এই জন্য কালিমা খচিত কালো পতাকা ব্যবহার করা আপনি বন্ধ করে দিন, আপনি অন্য পতাকা ব্যবহার করুন যেটাতে কোনো সমস্যা না থাকতে পারে। যাই হোক প্রিয় দর্শক, কার কাছে ভিডিওটা কেমন লাগলো জানি না, আমি আমার মনের কথাটা বলার জন্য এখানে এসেছি। তো বিদায় নিচ্ছি এখান থেকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।